এক লাখ পাঁচে।
এক লাখ টাকায় ফোর বি ডাবল ডিস্ক,
আচ্ছা এক লাখ টাকায় ফোর বি ডাবল ডিস্ক বড় ভাই।
পঁয়ষট্টি হাজার, ষাট হাজার, একুশের মডেলের জিক্সার
আচ্ছা দিলাম পঁয়ষট্টি। আচ্ছা দিলাম ষাটে যান। মনোটন ভাই ব্ল্যাক কালার দিলাম ভাই পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা যান ষাটে দিছিলাম।
এসএফ
এস এফ বড় ভাই ডাবল ডিস্ক উনিশের মডেল উনত্রিশ সিরিয়াল বড় ভাই। আচ্ছা দিলাম এক লাখ টাকায় যান।
উনত্রিশ, আরটিআর
এক লক্ষ টাকায় আরটিআর উনিশের মডেল।
সত্তর, আটষট্টি, সত্তর, নব্বই, পঁচাশি,
আচ্ছা দিলাম সত্তরে, পঁচাত্তর ভাই। আচ্ছা দিলাম সত্তরে যান। আচ্ছা যান দিলাম নব্বই বড় ভাই, দিলাম পঁয়ত্রিশ হাজার টাকায় যান।
পঁয়ত্রিশে পালসার, পঁচাত্তর, সত্তর, টাইগার
আচ্ছা দিলাম পঁচাত্তরে যান। স্ট্রাইকার ওনলি সাতাত্তর হাজার টাকা।
এক লাখ আশিতে বাইশের এফজেড,
আচ্ছা দিলাম এক লাখ আশিতে যান।
বাইশের এফজেড, এবিএস এক্স ব্লেড
এক লক্ষ আশি হাজার টাকায় ভাই। এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় A B S X blade one test ভাই বাইশের মডেল।
দুই লাখ পঁচিশে বাইশের মডেল ফেজার।
আচ্ছা দিলাম দুই লাখ পঁচিশে যান। bike টা আমার ব্যবসা হতে পারে, ভিউয়ার্সের সব শখ স্বপ্ন বা প্রয়োজন সেই চিন্তা মাথায় রেখে কিন্তু bike ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করি ইনশাল্লাহ। প্রতিটা bike কিন্তু দেখতেই পাচ্ছেন যে প্রতিটা bike কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। তো যদি ফ্রেশ কন্ডিশনের bike নিতে চান ইনশাল্লাহ ন্যূনতম একবার হলেও মা মা মোটরসে এসে ভিজিট করে যাবেন ইনশাল্লাহ।
এভরিওয়ান আসসালামু আলাইকুম, this is Salauddin. সবাইকে আবার welcome করছি বাইকার সালাউদ্দিনের স্পেশাল ইউজ বাইকের আরো একটি ভিডিওতে। ফ্রেন্ডস, যেহেতু সাভার চলে আসছে আপনাদের সেই সাভার শহরে, যেখানে একমাত্র শোরুম হচ্ছে মা মোটরস, আর মা মোটরস মানে হচ্ছে নতুনের মতো বাইকের কালেকশন। যে বাইকগুলো দেখাবো আজকে প্রত্যেকটা বাইকগুলো কিন্তু থাকবে হচ্ছে আপডেট মডেল এবং কি কম কিলো চলা। আর এক লাখ টাকায় কিন্তু আজকে পেয়ে যাবেন ফোর বি ডাবল ডিস্ক। তাছাড়া কিন্তু প্রত্যেকটা বাইকে থাকবে হিউজ পরিমাণে ডিসকাউন্ট। আর আমাদের সাথে আছেন মা মোটরস থেকে কে? আরমান ভাই। আরমান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভিউয়ার্সের সাথে আজকে অনেকদিন পরে দেখা,
হ্যাঁ, অনেকদিন পর আপনাকে খুঁজে পায় না ভিউয়ার্সরা।
তো ইনশাল্লাহ যেহেতু আটকা পড়েছিলাম এখন ছাড়া পাইছি, কোনো কথা হইব না, প্রতিটা ভিউয়ার্সের স্বপ্ন পূরণ হইব আজকের এই ভিডিও থেকে ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রতিটা ভিউয়ার্সের স্বপ্ন পূরণ হবে। একটু লোকেশনটা বলে দেন।
আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে মা মোটরস।
ওকে
যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, মানিকগঞ্জ বা বাইপাইল থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলে কিন্তু আপনারা আমাদের পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, ভিডিওতে চলে যাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
বড় ভাই
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন।
জি ভাই, four V double disc red colour, একদম super fresh condition, first party মালিক, এক হাতে চলা, শোরুম পেপার ভাই, ইতিহাসের সেরা দামে বড় ভাই।
ফোর বি দিয়ে শুরু করবেন নাকি? হুম, কেমন দাম হবে শুনে?
ভাই ওনলি এক লক্ষ দশ হাজার টাকায়।
হ্যাঁ,
আচ্ছা দিলাম এক লাখ পাঁচে।
এক লাখ টাকায় four V double disc,
আচ্ছা এক লাখ টাকায় ফোর বি ডাবল ডিস্ক বড় ভাই।
four V double disc,
ভাই ইতিহাসের চ্যালেঞ্জ দামে বড় ভাই, পুরা ঢাকা city challenge.
Dhaka city challenge.
জি
আচ্ছা নেক্সট চলে আসছি আমরা।
টিভিএস অ্যাপাচি আরটিআর দুই হাজার উনিশের মডেল ভাই, ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা গাড়ি, এটা ওনলি ভাইয়া এক লক্ষ পনেরো হাজার টাকায়।
লাস্ট কত দিবেন, মানে যেটা নিতে পারবে?
এক লাখ দশে ভাই, এক লক্ষ দশ হাজার টাকায় বড় ভাই।
এক লাখ টাকা দেওয়া যায় না? এক লাখ টাকা।
আচ্ছা দিলাম এক লাখ টাকায় যান। এক লক্ষ টাকায় আরটিআর উনিশের মডেল, একদম সাউন্ড একদম মুড়ি, বৃষ্টি হয়েছে।
আরটিআর, এই যে বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে।
জি S F Suzuki Gixxer S F black diamond বড় ভাই, এটা ওনলি এক লাখ সত্তর হাজার টাকায়।
Next S F. আচ্ছা উল্টা পাল্টা না বলে একদম ফিক্সড লাস্ট
পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি ভাই। আচ্ছা যান ষাটে দিছিল।
এসএফ
এস এফ বড় ভাই ডাবল ডিস্ক উনিশের মডেল, উনত্রিশ সিরিয়াল বড় ভাই।
উনত্রিশ সিরিয়াল।
জি
পালসার দেখতে পাচ্ছি,
পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার পনেরোর মডেল ভাই, অনলি পঁচানব্বই হাজার টাকায়।
লাস্ট পঁচাশি।
আচ্ছা নব্বই ভাই। আচ্ছা অষ্টআশি হাজার টাকা দিলাম যান, অষ্টআশি হাজার টাকায় পালসার ভাই, সিঙ্গেল ডিস্ক বড় ভাই।
পালসার
আচ্ছা আসলে তারপরে সম্মানী করুন যান, আসলে।
ওকে পঁচাশি দিয়ে দেন, পঁচাশিতে পালসার, পঁচাশি।
আচ্ছা যান পঁচাশি যান, পঁচাশি হাজার টাকা।
আচ্ছা next।
Suzuki G X X R first party মালিক, এক হাতে চলা, দশ বছরের নাম্বার করা, দুই হাজার বাইশের ছয় মাসের গাড়ি, গাড়ির গায়ে বিন্দু পরিমাণে স্কেচ নাই, স্পট নেই ইনশাল্লাহ।
আচ্ছা
এবিএস গাড়ি ভাই, এটা শ্বশুর জামাইরে গিফট করব,
শ্বশুর জামাইকে গিফট করবে।
জামাইরে গিফট করবো বড় ভাই, একদম সুপার ফ্রেশ গাড়ি, এটা অনলি ভাইয়া তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা তিন লাখ পঁয়ষট্টি, পঞ্চান্ন, পঞ্চাশ,
ষাট ভাই। আচ্ছা দিলাম পঞ্চান্ন। আচ্ছা পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় জিএক্স এক্স আর বড়, দশ বছরের কাগজ করা।
জিএসএক্স আর। আচ্ছা next M T fifteen
M T fifteen version one, first party মালিক, এক হাতে চলা, স্মার্ট কার্ড, এটা ওনলি ভাইয়া দিয়ে দিলাম তিন লক্ষ টাকায়।
ফিক্সড
আচ্ছা যান পঁচানব্বই।
নব্বই, পঁচাশি,
আচ্ছা দিলাম নব্বই যান, পঁচাশি হয় না বড় ভাই।
দেখেন চেষ্টা করে অষ্টআশি।
আচ্ছা যান অষ্টআশি হাজার টাকায় যান, দুই লাখ অষ্টআশি হাজার টাকায় এমটি ফিফটিন ভার্সন ওয়ান দুই হাজার বিশের মডেল.
এই যে নাম্বার করা বিশের মডেল। জিক্সার দেখতে পাচ্ছি আমরা,
Suzuki Gixxer monotone black colour, first party মালিক, এক হাতে চলা, পঞ্চান্ন সিরিয়ালের গাড়ি বড় ভাই, পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট, এটা ওনলি ভাইয়া এক লক্ষ আটষট্টি হাজার টাকায়।
কত? পঁয়ষট্টি হাজার, ষাট হাজার, একুশের মডেলের জিক্সার ব্ল্যাক কালার।
আচ্ছা দিলাম পঁয়ষট্টি। আচ্ছা দিলাম ষাটে যান। মনোটন ভাই ব্ল্যাক কালার বড় ভাই।
আচ্ছা এফজেড ভার্সন টু
এফজেড ভার্সন টু বাইশের মডেল, উনষাট serial, first party smart card, এটা ওনলি ভাইয়া এক লক্ষ এক লাখ পঁচানব্বই হাজার টাকায় ভাই, নব্বই ভাই।
এক লক্ষ পঁচানব্বই, পঁচাশি, পঁচাশিতে এফজেড, বাইশের মডেল দিয়ে দিচ্ছেন।
আচ্ছা অষ্টআশি যান ভাই, পঁচাশি তো হয় না বড় ভাই। আচ্ছা যান দিলাম, যান দিছি।
এভাবে দিয়ে দিবেন, বলবো আর দিয়ে দিবেন।
আচ্ছা এইভাবে দিয়ে দিব আর লস হইব। হ্যাঁ, সুজুকি জিক্সার এসএফ দুই হাজার তেইশের দশ মাসের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের গেট আপ এক কথায়।
ওকে,
পাঁচ হাজার কিলো সামথিং চলছে, তিরিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার করা। এটা ওনলি দুই তিন লক্ষ দশ হাজার টাকায় ভাই।
দুই লাখ পঁচানব্বই হাজার,
ভাই তিন লাখ টাকায় বড় ভাই যান ভাই, আর কমায়েন না ভাই।
দুই লাখ পঁচানব্বই দেন দেন
আচ্ছা যান দুই লাখ পঁচানব্বইতে দিচ্ছি, দুই লাখ পঁচানব্বই হাজার টাকায় সুজুকি জিক্সার, একদম এফআই এবিএস, একদম নতুন গ্রাফিক্সের নতুন গাড়ি বড় ভাই।
এসএফ, তাও কিন্তু একদম আপডেট মডেল। আচ্ছা, অরেঞ্জ দেখতে পাচ্ছি, orange silver।
Suzuki Gixxer S F orange silver F I A B S, first party মালিক, বাহান্ন সিরিয়ালের গাড়ি।
okay,
এটা ওনলি ভাইয়া দিয়ে দিলাম এক লক্ষ সত্তর হাজার টাকায়, সরি দুই লক্ষ সত্তর বড় ভাই, সরি দুই লাখ সত্তর হাজার টাকায় ভাই।
বেশি হইল না দামটা? দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর, লাস্ট কত?
জি এটা ওনলি ভাইয়া দুই লক্ষ ষাটে ভাই।
ষাট,
আচ্ছা যান দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশে এসএফ,
আচ্ছা দিলাম দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় এসএফ ভাই।
এই এসএফ।
ভাই কমলা কালার একদম লেটেস্ট কমলা কালার।
আচ্ছা, আগে আসলে আগে পাবে নাকি?
জি আগে আসলে আগে পাবে। F Z version three first party মালিক, এক হাতে চলা, একচল্লিশ সিরিয়ালের গাড়ি।
Version three, ওকে,
এটা ওনলি ভাইয়া এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
ফিক্সড পঁচাত্তর, সত্তর,
আচ্ছা যান আশি, আচ্ছা দিলাম পঁচাত্তরে যান ভাই, সত্তরে পারবো না বড় ভাই।
চেষ্টা করে দেখেন না।
আচ্ছা পঁচাত্তর হাজার টাকায় বড় ভাই, গাড়ি দেখে গাড়ির দাম বড় ভাই, দশ টাকার কাম থাকলে ওটা আমার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি।
আচ্ছা, ভিনটেজ দেখতে পাচ্ছি,
ভিনটেজ এডিশন, ভিনটেজ গ্রিন, দুই হাজার বাইশের মডেল, তেইশের registration, first party smart card, এক হাতে চলা গাড়ি।
হুম,
এটা ওনলি ভাইয়া দুই লক্ষ টাকায়, পঁচানব্বই ভাই এক লাখ।
দুই লাখ টাকা, নব্বই, পঁচাশি, ভাই পারবেন, পারবেন, পারবেন ভাই, পারবেন, পঁচাশি,
আচ্ছা যান দিলাম নব্বই, আর কমায়েন না বড় ভাই, না পারি না বড় ভাই, পারি না ভাই, ভাই পারি না ভাই। পঁচাশি হাজার টাকায় বাইশের মডেল এফজেড কোথাও পাওয়া যাইব না এবিএস।
তাহলে তাহলে পঁচানব্বই দেন।
আচ্ছা যান দিলাম পঁচানব্বই হাজার টাকায় ভাই, এটা দিয়ে দিলাম অনলি ভাই নব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার, নব্বই হাজার। আচ্ছা, next Pulsar double disc,
ভাই Pulsar double disc, first party মালিক, এক হাতে চলা, দু হাজার পঁচিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, ডাবল ডিস্কের পালসার অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকায় বড় ভাই, আটত্রিশ বড় ভাই, পঁয়ত্রিশ, আচ্ছা যান তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায়, এক লক্ষ তিরিশ হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক বড় ভাই, আর কোনো Pulsar double disc first party মালিক, এক হাতে চলা, এটা ওনলি ভাইয়া এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, পঁচাশি ভাই, তেইশের তিরিশ সিরিয়ালের গাড়ি বড় ভাই, তিরিশ সিরিয়ালের ডাবল ডিস্কের একদম নতুন গ্লোসিটা যেটা, এটা নতুন যারা কিনবে তাদের জন্য এটা, এটা আশি হাজার টাকা রকম যান না, যান আটাত্তর হাজার টাকা দিলাম, আটাত্তর হাজার টাকা, এক লাখ আটাত্তরে বড় ভাই, গাড়ি দেখলে কেউ ফিরা যাইব না, এত সুন্দর এত নতুন গাড়ি বড় ভাই।
তারপরে তারপরে তারপর তিরিশ, আর কমন যাবে না। হুম, এক লাখ তেইশে তিরিশ সিরিয়াল, লাস্ট কত? পঁচাত্তর হাজার। হ্যাঁ, পঁচাত্তর, এক লাখ আটাত্তর রাখবেন। এই যে এক লাখ আটাত্তরে পেয়ে যাবেন একদম নতুনের মতো। ফেজার দেখতে পাচ্ছি,
Yamaha Fazer version two, first party মালিক, এক হাতে চলা, দুই বছরের কাগজ করা, বাইশের ছয় মাসের গাড়ি বড় ভাই, ষাট সিরিয়ালের নাম্বার, দশ হাজার কিলো অরিজিনাল মাইলেজ, ইঞ্জিনটা একদম আনটাচ।
version two, বাইশে ছয় মাসে কেনা। হুম
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় বড় ভাই, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই।
দুই লাখ পঁয়ত্রিশ, বেশি চাইলেন না?
আচ্ছা যান তিরিশ যান, আচ্ছা যান সাতাশ হাজার টাকা দিলাম, দুই লক্ষ সাতাইশ হাজার টাকা বড় ভাই।
পঁচিশ, দুই লাখ পঁচিশে ফেজার, দুই লাখ পঁচিশে বাইশের মডেল ফেজার.
আচ্ছা দিলাম দুই লাখ পঁচিশে যান।
Next F Z
F Z version two, first party মালিক, আটান্ন সিরিয়াল, দুই হাজার বাইশের গাড়ি।
version two. হুম
এটা অনলি ভাইয়া এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
না, পঁচাশি, এক লাখ আশিতে বাইশের এফজেড,
আচ্ছা নব্বই যান, আচ্ছা দিলাম পঁচাশি, আচ্ছা দিলাম এক লাখ আশিতে যান, এক লক্ষ আশি হাজার টাকায় ভাই, ইতিহাসের সেরা দামে বড় ভাই, বাইশের এফজেড বড় ভাই, নাম্বার করা আটান্ন সিরিয়াল.
বাইশের এফজেড, বাইশের এফজেড নাম্বার করা। আচ্ছা, Fazer
Fazer version two, first party মালিক, এক হাতে চলা, উনিশের মডেল, অনলি এক লাখ পঁচানব্বই হাজার টাকায় ভাই।
এক লাখ নব্বই হাজার, পঁচাশি হাজার, আশি হাজার।
আচ্ছা দিলাম নব্বই যান, আচ্ছা দিলাম পঁচাশিতে ভাই। ভাই এমনি করে করে আমার মেরে এলাম। Pulsar single disc, first party মালিক, এক হাতে চলা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের bike, দুই বছরের কাগজ সহ, একজন আইনজীবীর গাড়ি।
আইনজীবীর গাড়ি
জি এক লাখ পঁচাত্তর হাজার টাকা ভাই, এক লাখ পঁচাত্তরে ভাই সিঙ্গেল ডিস্ক।
কত হইল না তো ভাই?
আচ্ছা বাহাত্তর যান, আচ্ছা দিলাম সত্তর ভাই,
সত্তর, আর একটু দেন,
আচ্ছা দিলাম ভাই পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় পালসার সিঙ্গেল ডিস্ক বড় ভাই, glossy colour, একদম কোনো স্পট স্পট স্কেচ কোনো কিচ্ছু নেই, একদম super fresh condition.
পঁয়ষট্টি। Pulsar single disc. আচ্ছা, S F
Suzuki Gixxer S F ভাই, উনষাট সিরিয়াল, উনিশের গাড়ি, উনিশের মডেল গাড়ি, কিন্তু বাইশের রেজিস্ট্রেশন, বাইশে কেনা গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, শোরুমের মেমো থেকে শুরু করে সব কিছু আছে। অনলি এক লাখ পঁচাত্তর হাজার টাকায়।
এক লাখ পঁচাত্তর, সত্তর, আটষট্টি,
বাহাত্তর ভাই, আচ্ছা দিলাম সত্তরে, আটষট্টি মনে থেকে গেলাম ভাই, আচ্ছা দিলাম আটষট্টি যান, এক লাখ আটষট্টি হাজার টাকায় সুজুকি জিক্সার এসএফ, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন.
আটষট্টি। আচ্ছা, Pulsar
Pulsar double disc, দুই হাজার একুশের মডেল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলে, স্মার্ট কার্ড, অনলি ভাইয়া এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়। চল্লিশ ভাই, আচ্ছা আটত্রিশ হাজার টাকা দিচ্ছিলাম, আমি জানি আপনার সাথে পারুম না বড় ভাই, দিলাম পঁয়ত্রিশ হাজার টাকায় যান, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক বড় ভাই।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে পালসার, পঁয়ত্রিশে পালসার ডাবল ডিস্ক।
আর আজকে হবে স্বপ্ন পূরণের ভিডিও.
আচ্ছা, N S
Pulsar N S, first party মালিক, এক হাতে চলা, সাতচল্লিশ সিরিয়াল, বিশের মডেল গাড়ি, এটা অনলি ভাইয়া এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
বিশের মডেল এক লাখ চল্লিশ,
পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ বড় ভাই।
তিরিশ, পঁচিশ, বিশ,
আচ্ছা দিলাম তিরিশে যান, আচ্ছা দিলাম পঁচিশে যান, আর পারি না বড় ভাই। মেট্রো প্লাস, ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট, স্মার্ট কার্ড, এটা অনলি আটাত্তর হাজার টাকায়।
আটাত্তর হাজার, সত্তর।
পঁচাত্তর ভাই, আচ্ছা দিলাম সত্তরে যান ভাই, ডিস্ক ব্রেকের বাড়ি গাড়ি ভাই, মেট্রোর দামে মেট্রো প্লাস, মেট্রোর দামে মেট্রো প্লাস বড় ভাই।
ভাই ভেঙে নেবেন নাকি? মেট্রোর দামে মেট্রো প্লাস। আচ্ছা, R T R.
T V S Apache R T R, first party মালিক, এক হাতে চলা, স্মার্ট কার্ড, দুই হাজার একুশের মডেল গাড়ি, বান্ন সিরিয়াল, এটা ওনলি ভাইয়া এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
হুম না, হুম হুম তিরিশ, তিরিশ,
আচ্ছা যান চল্লিশ, আটত্রিশ বড় ভাই। আচ্ছা পঁয়ত্রিশে দিছি, তিরিশে ভাই হয় না ভাই, ডাবল ডিস্ক তো বড় ভাই।
তিরিশ ঠিক আছে দাম।
আচ্ছা যান তিরিশে দিলাম, এক লাখ তিরিশ হাজার টাকায় ভাই T V S Apache R T R two V double disc.
এক লাখ তিরিশে Two B double ডিস্ক। আচ্ছা,
T V S Stryker first party মালিক এক হাতে চলা, উনিশের মডেল, আটান্ন সিরিয়াল, পঁচিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, অনলি পঁচাশি হাজার টাকায়।
Striker কত হইল না তো?
পঁচাশি ভাই। আচ্ছা দিলাম আশি যান, পঁচাত্তরে পারি না বড় ভাই, আটাত্তর হাজার টাকায় যান, আটাত্তর হাজার টাকায় বড় ভাই।
পঁচাত্তর হাজার টাকা স্ট্রাইকার। পঁচাত্তর পারবেন? পঁচাত্তরে স্ট্রাইকার, পঁচাত্তরে,
না ভাই এটা মারামারি লাগাবো আপনার সাথে।
সাতাত্তর যান
আচ্ছা যান সাতাত্তর হাজার টাকায় যান, স্ট্রাইকার অনলি সাতাত্তর হাজার টাকায়।
স্ট্রাইকার। ওকে, Saluto
Yamaha Saluto first party মালিক এক হাতে চলা, এটা দুই হাজার বিশের মডেল, ষাট সিরিয়াল, অনলি ভাই পঁচাশি হাজার টাকায়।
মডেল কত? বিশের মডেল, হয় নাই?
আচ্ছা যান আশি দিলাম ভাই, পঁচাত্তর হাজার টাকায় দুনিয়া ঘুরে সেলুটো গাড়ি পাওয়া যাবে।
পঁচাত্তর আপনি দিবেন?
আচ্ছা দিলাম পঁচাত্তর ভাই, দাম দর করতে পারবো না কেউ বড় ভাই, অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তরে সেলুটো করতে পারবেন?
এক্স ব্লেড ফার্স্ট পার্টি মালিক এক হাতে চলা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের bike. bike টা একটু দেখায় দেন। এবিএস ভাই, সিঙ্গেল ডিস্কের দামে আজকে দিব এবিএস গাড়ি ওনলি ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় বড় ভাই।
কোন কি তাহলে হইল কেমন সিঙ্গেল ডিস্ক দাম?
ভাই এবিএস তো বড় ভাই।
হয় নাই?
আচ্ছা দিলাম ভাই ষাট হাজারে, ষাট হাজারে বড় ভাই, পঞ্চান্ন ভাই যান একদম ফালা ফালা হয়ে যায়।
পঞ্চান্ন, পঞ্চান্নতে এবিএস দেন।
আচ্ছা দিলাম পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় A B S X blade one test by বাইশের মডেল, বাইশের গেট পাস, ফাইল উঠানো আছে, বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করা যাবে।
এবিএস এক্স ব্লেড বাইশের মডেল। আচ্ছা, মেট্রো
মেট্রো ভাই, টিভিএস মেট্রো ফার্স্ট পার্টি মালিক এক হাতে চলা, একাত্তর সিরিয়ালের গাড়ি অনলি সাতষট্টি হাজার টাকা।
হইল না তো ভাই, একদম ফিক্সড ষাট হাজার টাকা।
আচ্ছা পঁয়ষট্টি ভাই, ভাই থ্রি ডি লোগোর গাড়ি কোথাও পাইবেন না বড় ভাই।
আপনি দিবেন ষাট, ষাটে মেট্রো।
আচ্ছা দিলাম ষাট হাজার টাকা যান মেট্রো ভাই, থ্রি D logo.
আচ্ছা, Three D logo না?
Hero Achiever first party মালিক এক হাতে চলা, স্মার্ট কার্ড, দুই হাজার সতেরো মডেল গাড়ি ভাই অনলি ভাই আশি হাজার টাকায় ভাই।
AC bar লাস্ট সত্তর
আচ্ছা দিলাম পঁচাত্তর যান ভাই, পারি না বড় ভাই, না পারি না বড় ভাই।
পারেন? আমি স্বপ্নে দেখছি পারে না।
আচ্ছা যান তিয়াত্তর হাজার টাকায় দিছি যান, তিয়াত্তর হাজার টাকায় বড় ভাই।
তিয়াত্তর। আচ্ছা।
bike টা আমার ব্যবসা হতে পারে, ভিউয়ার্সের সব শখ স্বপ্ন বা প্রয়োজন সেই চিন্তা মাথায় রেখে কিন্তু bike ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করি ইনশাল্লাহ। প্রতিটা bike কিন্তু দেখতেই পাচ্ছেন যে প্রতিটা bike কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। তো যদি ফ্রেশ কন্ডিশনের bike নিতে চান ইনশাল্লাহ ন্যূনতম একবার হলেও মা মা মোটরসে এসে ভিজিট করে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে মা মোটরস। যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা কালী চান্দুরা জিরানি কালিয়াকৈর গাজীপুর বা মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলেই কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।